আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আমার হাতে আইসক্রিম। আর এই যে গ্রামে ছোটবেলা থেকে আমরা এরকম কিন্তু আইসক্রিম খেয়ে অভ্যস্ত। তো আপনি কত বছর হলো এই আইসক্রিম বিক্রি করেন?
4 আনা 8 আনা তো আনাতান।
মানে 4 আনা 8 আনা দিয়েও আইসক্রিম বিক্রি করতেন, এখন কত টাকা এই আইসক্রিম?
হুম হুম। এখন 10টা, 15টা, 20টা, 30টা।
মানে 10 টাকা 15 টাকা এরকম এখন। তো এই যে দেখতে পাচ্ছেন এই আইসক্রিম গুলো কিন্তু আগে 4 আনা 8 আনা এরকম ছিল, সেই আইসক্রিম এখন 10 টাকা 15 টাকা এরকম হয়েছে। তো এই আইসক্রিম গুলো কিন্তু এগুলো খেতে অনেক মজা হয়। এগুলো কি আপনি হাতে তৈরি করেন নাকি আপনি নিজে তৈরি করে নিয়ে আসেন?
আমি নিজে তৈরি করি হাতে। নিজে তৈরি করি।
আচ্ছা, 20 বছর হলো এই আইসক্রিম বিক্রি করেন আপনি।
20 বছর। হুম।
আপনার এই আইসক্রিম বিক্রি করে সংসার চলে?
হ্যাঁ, আইসক্রিম বেচে সংসার চলে আছে মোটামুটি দৈনিক হাজার খানেক করে থাকে।
মানে দৈনিক ইনকাম? মানে এই আইসক্রিম বিক্রি করে দিনে 1000 করে ইনকাম?
হ্যাঁ হ্যাঁ।
1000 টাকার আইসক্রিম আছে,
ইন আছে হলো 5,000 টাকার বরফ আছে।
5000 টাকার বরফ। তো 5000 টাকার বরফ, মানে এই আইসক্রিমকে কিন্তু আমরা বরফ বলি।
বিক্রি করবো হলো 8,000।
8000, মানে বাদ বাকি 4000 টাকা লাভ। মাসিক ইনকাম কেমন?
মাসে মনে করেন যে 30,000।
মানে মাসে 30,000 টাকা থাকে এই গ্রামে থেকে, এই আইসক্রিম বিক্রি করে মাসে 30,000 টাকা ইনকাম আপনার।
হুম, 30,000 টাকা।
বাহ! তো আপনার ছেলে মেয়ে কি করে?
ছেলে মেয়ে আবার বসে কাজ করে, মেয়ে একটা বিয়ে দিছে।
এই আইসক্রিম বিক্রি করে?
হ্যাঁ, আইসক্রিম বিক্রি করে।
এখন ঘর বাড়ি কি কি করছেন?
ঘর বাড়ি মনে করেন যে ডোয়া প্লাস্টার।
এই ঘর বাড়িও দিচ্ছেন এই আইসক্রিম বিক্রি করে?
এই আইসক্রিম বিক্রি করি।
বাহ! তো আপনার হাতের এই আইসক্রিম সবাই খেতে পছন্দ করে, তাই না?
হুম।
এটার ভিতরে কি কি দিচ্ছেন, উপাদান কি কি?
নারিকেল আছে, নারিকেল আছে, বাদাম আছে, কিশমিশ আছে, আঙ্গুর আছে, আপেল আছে, আমের জুস আছে।
আচ্ছা, আঙ্গুর, আপেল এগুলো দেন এই আইসক্রিমের ভিতরে?
হুম হুম, এগুলো দেই সবগুলো।
আঙ্গুর, আপেল সবকিছু কিন্তু এটার ভিতরে দিছে, বাদাম দিছেন, নারিকেল দিছে পর্যাপ্ত।
হ্যাঁ, বাদাম দিছি।
মানে এই আইসক্রিম গুলোতে না পর্যাপ্ত নারিকেল হয়। আমরা কিন্তু শহরে যারা হচ্ছে আইসক্রিম খাই, তারা কিন্তু এই গ্রামের এই বরফটাকে আমরা মিস করি, তাই না? গ্রামের এই বরফটা খেতে যে কি মজা, আমরা ছোটবেলা চাল দিয়েও খাইতাম। তো চলুন জিজ্ঞেস করি চাল দিয়ে এখন দেয় কিনা।
হ্যাঁ
আপনি চাল দিয়ে আইসক্রিম দেন এখনো?
হ্যাঁ, চাউল দিয়েও দেই, চাউল দিয়েও দেই। হ্যাঁ
গ্রামের মানুষের সবসময় হাতে টাকা থাকে না, দেখা যায় সব ফ্যামিলিতেও ওরকম সবসময় হাতে টাকা থাকে না, তারা কিন্তু ইচ্ছা করলেই এই আইসক্রিম খেতে পারে, কারণ ঘরে এক মুঠো চাল থাকলেই কিন্তু এই আইসক্রিম খেত।
হ্যাঁ।
এই আইসক্রিম আলা আসলে আমরা কান্না জুড়াই দিতাম, আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। এই আইসক্রিম বিক্রি করে সে জীবনে অনেক কিছু করেছে এবং একটু খাই, খেয়ে দেখি।
একটু গানটা।
এই যে বরফ দেখছেন না, এটা কিন্তু আইসক্রিম না, কারণ আমরা শহরে যে আইসক্রিম খেয়ে অভ্যস্ত, তারা কিন্তু এই গ্রামের এই বরফকে মিস করি অনেক, কারণ শহরের আইসক্রিমের থেকেও এই বরফের বেশি মজা। তো যাই হোক, এখন অনেকগুলো বরফ নিয়েছি। আপনার বরফটা আসলে অনেক মজা লাগছে। এই বরফের ভিতরে এমন কিছু দেন না তো স্যাকারিন ট্যাকারিন যে বাচ্চাদের ক্ষতি হবে?
না না না, এগুলো কোনো ক্ষতি নাই। না না না।
ক্ষতিকর কিছু দেন না তো? এই আইসক্রিমের ভিতরে কিন্তু ক্ষতিকর কোনো কিছু দেওয়া নাই। তো যাই হোক, সবাই ছোটবেলা থেকে যেহেতু খেয়ে আসছি, এটার আসলে মানে এত চিন্তা করে খাই নাই।